সালাম আলাইকুম দর্শক। দর্শক, আমি এখন অবস্থান করছি সিলেটের ওসমানীনগর উপজেলার মন্তইল এলাকায়। আজকে আপনাদের সামনে এলাকার প্রাকৃতিক ও নৈসর্গিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি উপভোগ করবেন। বিভিন্ন ব্যস্ততার কারণে শীতের স্নিগ্ধ ভোরকে আগের মতো উপভোগ করতে পারছি না। এই কয়েকদিন ধরে কুয়াশার প্রকোপ কিছুটা কম, ভোরের দিকে উজ্জ্বল সূর্যের দেখা মিলছে। বছরের প্রায় মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছে। আজকে উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি, রোজ শুক্রবার। শীতকালীন লাউয়ের মাচায় লাউ ধরেছে, মাশাআল্লাহ। দর্শক, আমি দেখতে দেখতে মুবারকপুর এলাকায় চলে এসেছি। সম্ভবত এই রাস্তা বহুদিন পরে উন্নয়নের মুখ দেখছে। বছরের মাঝামাঝি সময়ে আমি এই রাস্তায় সাইক্লিং করেছি, কিন্তু তখন এই রাস্তা মাটির ছিল। দর্শক, এই এলাকায় বোরো ধান রোপণের প্রস্তুতি চলছে। গোবর আর বাঁশ দিয়ে তৈরি গুটে। গ্রামের শান্ত নদীর তীর আর টলটলে পরিষ্কার পানি দেখলে মনে হয় এটা যেন শিল্পীর হাতে আঁকা কোনো ছবি। দর্শক, সামনে মসজিদ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। গ্রামের পুকুর পাড়ের চমৎকার চিত্র, নারকেল আর সুপারির বাগান। ভোর হওয়ার সাথে সাথে এই গ্রামের মানুষের কর্মব্যস্ততা শুরু হয়ে যায়।
আবহমান কাল ধরে বাংলার মানুষের জীবন ব্যবস্থা কৃষির সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই রাস্তাটা কয়েকদিন আগেও মেঠোপথ ছিল, এখন উন্নয়নের মুখ দেখছে। দীর্ঘদিন পরে এই এলাকার মানুষজন একটু উন্নয়নের ছোঁয়া পাবে। গ্রামের মিষ্টি ভোরের এই চিত্রগুলো সত্যি অসাধারণ। শীতের ভোর আর মিষ্টি বাতাস অন্তরে এক ধরনের প্রশান্তি এনে দেয়। দর্শক, এগুলো হচ্ছে পুরনো আমলের ঐতিহ্যবাহী বাড়িঘর।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। গ্রাম বাংলার এই চিত্রগুলো উপভোগ করার জন্য প্রতিদিন ঘুরে বেড়াই গ্রাম থেকে গ্রামে। দর্শক, এই পুরো এলাকাটি দর্শক এই এলাকাটি পুরোপুরি সবুজে আচ্ছাদিত একটি এলাকা। দর্শক, আমি দেখতে দেখতে করঞ্চি এলাকায় চলে এসেছি। দর্শক, সামনে আরো একটি সুন্দর মসজিদ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।